Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা, এইমাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই ভিডিওটা কিন্তু অন করেছি। এখন পর্যন্ত নিজে ফ্রেশ হইনি, আমার ছেলেও এখনও ঘুমাচ্ছে। ওকে প্রথমে না নিজে আগে ফ্রেশ হয়ে নেবো, তারপরে ওকে ঘুম থেকে তুলবো। কারণ ও একটু যখনই ঘুম থেকে উঠি না, ঠিক ছোটোবেলাকার মতো কান্নাকাটিটা এখনও ঠিক আছে। তো সেই জন্য কী করবো, প্রথমে নিজে ফ্রেশ হয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে এখানে আজ ভিডিওটা স্টার্ট করছি। কেউ স্কিপ করে সঙ্গে থাকো, ফুলটা দেখতে থাকো। আজকে আমি তোমাদের সঙ্গে বিশেষ করে শেয়ার করবো আমার বিকালবেলাকার রুটিন, মানে ঘুম থেকে ওঠা থেকে রাত পর্যন্ত আমি কী করি বা কীভাবে থাকি সম্পূর্ণটা এই ভিডিওতে মাধ্যমে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এরকমটা প্রতিদিনই মানে ঘুম থেকে ওঠার পর প্রথমে নিজে ভালো করে ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে ছেলেকে ঘুম থেকে তুলি। আর আজকে কিন্তু ভীষণভাবে কিন্তু মানে গরমটা পড়েছিল, কি বলবো বন্ধুরা। এই দুদিন ধরে কিন্তু বৃষ্টি হওয়ার পর আবার সেই একই গরম আগের মতো কিন্তু ফিরে এলো। প্রতিদিনই ছেলেকে খাওয়ানোর পর তারপরে কি কি রান্না হবে বিকালবেলাকার সেইটার জন্যই তোড়জোড় করি। আর আজকে ছিল আমাদের মেনুতে আলুর দম। তো তার জন্যই দেখো এদিকে আর কি আলুটা কেটে আমি গ্যাসে ভাপাতে দিয়েছি, তারপর এদিকে মশলাটা করে নিচ্ছি, মানে আদা রসুনটা আর কি বেটে নিচ্ছি। সব সময় কি সন্ধ্যের দিকে কিন্তু নিরামিষ তরকারিটাই রাখা হয় বা কিছু ভাজাভুজির ডাল এরকমটাই। তো যেদিনকে আলুর দম হয় বা কোনো কিছু মশলা করার থাকে তো সেদিন সেদিনই কিন্তু করতে হয়।
ওটা দেখো।
গ্যাস বন্ধ করে দিয়েছো নাকি?
হ্যাঁ।
কেন? তো আজকে আমাদের মেনুতে আছে হচ্ছে গরম মানে লুচি আর হবে গিয়ে আলুর দম। তার জন্য আলুগুলো এদিকে আমি ভাপাতে দিয়ে দিয়েছিলাম, হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে তো মশলা নিয়ে আসলাম করে, আর টমেটো আর কাঁচা লঙ্কা এদিকে কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বললামই যেহেতু লুচি হবে তো এদিকে ময়দাটা মেখে নেবো। আর আজকে এইসব মেনু হওয়ার কারণ একটাই, তো আর কি মানু মানে হচ্ছে ভাংনা এসেছে বাড়িতে, সেই জন্য আর কি বিশেষ করে লুচি আলুর দমটাই আজকে রাত্রে আর কি রাখা হয়েছে। আর একটু আগেই কিন্তু আসলো। তো যাই হোক চলো তাহলে প্রথমে ময়দাটা আমি এদিকে বের করে নিই। প্রথমে এই যে দেখো আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। আর এতে কিন্তু ফোড়নে দিয়েছিলাম শুধু তেজপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো তারপর দেখো জলা থেকে বাপি এই মাত্রই এই শাকটা তুলে নিয়ে আসলো। এতে হচ্ছে বেশিরভাগটা ছিল বড়মা আর কিছুটা ছিল হচ্ছে কলমি। মানে এইখানে আমাদের সামনেই জলায় কিন্তু মাঝের মধ্যে গেলেই কিন্তু শাক পাওয়া যায়। আর এই শাকটা কিন্তু কালকেই রান্না হবে। আর দেখতে পাচ্ছ শাকগুলো পুরো টাটকা একেবারে কচি। এদিকে আমার আলুর দম হচ্ছে। আর এদিকে দেখো ময়দাতে নিয়ে নিয়েছি ময়েম আর তার সঙ্গে নিয়ে নিয়েছি তেল। তো এটা এখন ঝটপট করে প্রথমে মেখে নেব।
এদিকে আমার এখন আটাটা মাখা হয়ে গেছে, এটা এখন আমি আপাতত চাপাটা দিয়ে রেখে দিই। তো দেবার পর চলো তরকারিটা কতটা দূর দেখে আসি। এদিকে মনে হচ্ছে তরকারিটা কিন্তু রেডি মনে হচ্ছে হয়েই এসেছে। আমি কিন্তু এরকমটাই করি জানো তো বন্ধুরা, যেদিনকে তরকারি একদিকে বসিয়ে দিয়ে তারপরে একদিকে কিন্তু আটাটা মেখে নিই, মেখে রেখে দিই। তো এখন হবে না, ওটা কিন্তু রাতের দিকটাই করেই আর কি হয়, কিন্তু এই তরকারিগুলো বিকালের দিকেই করে নিই। আর এই যে দেখো আমার এদিকে আলুর দম কিন্তু পুরোপুরি রেডি। তো তারপর চলে আসলাম সন্ধেবেলায়, এইমাত্রই ছেলেকে ওপর থেকে পড়িয়ে নিলাম, মানে সন্ধেবেলায় ওকে একবার করে পড়তে বসাই, তো পড়ানো হয়ে গেছে। এখন চলে আসলাম নিচে। এখন আর কি সন্ধেবেলার টিফিন হচ্ছে মুড়ি আলুর দম আর তার সঙ্গে শসা, সেগুলো এখন আমি বেড়ে নিচ্ছি। তারপরে ঘড়িতে যখন বাজে সাড়ে আটটা তখন চলে আসলাম আর কি রান্না করে। আবার আজকে তো ছিল মেনুতে ফুলকো ফুলকো লুচি, তো সেটাই এখন কিন্তু ভাজা হচ্ছে। এটা নিয়ে গিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, কারণ আমরা নটার মধ্যে খাওয়া দাওয়া করে মোট কথা সাড়ে নটা দশটার ভেতরেই কিন্তু ঘুমিয়ে পড়ি। আবার যেহেতু কাল সকাল সকাল আবার উঠতে হবে তার জন্যই। আর এদিকে তো আমি সব বেলে দিয়েছি, মা এক এক করে কিন্তু সবটাই ভাজা হয়ে গেছে, প্রায় আর কটা বাকি আছে। তারপরে ভাজার পর আমার ছেলেকে প্রথমে খাইয়ে দিলাম, খাইয়ে দেবার পর তারপরে আর কি আমার বরের খাবারটা উপরে নিয়ে এসে আর কি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ও কিন্তু একটু লেট করেই খায়, আমরা কিন্তু ঘুমিয়ে পড়বো তারপরে গিয়েই কিন্তু ওকে দেখবো খাওয়ার জন্যে, খুব একটা তাড়াতাড়ি করে ও খায় না তার জন্যই। তো এখন দেখো আমি কিন্তু খেয়ে নিচ্ছি, আর এতে কিন্তু স্যালাডেও নিয়েছিলাম আজকে, বেশ ভালো লাগছিলো জানো তো গরম গরম লুচির সঙ্গে আলুর দম। আর আমার কিন্তু বিকাল থেকে রাত পর্যন্ত এই টুকিটাকি কাজের মধ্যে দিয়েই বসা ওঠা সব নিয়েই কিন্তু বেশিরভাগ কিন্তু কাজ থাকে কিন্তু সকাল দিকটা, বিকাল দিকটাই কিন্তু আমি অনেকটাই হালকা থাকি। বন্ধুরা কালকে তো আমি আর ভিডিওটা শেষ করতে পারি না, এই মাত্রই সব কাজ মিটিয়ে ওপরে আসলাম, ছেলেকে একটু পড়তে বসাবো তার জন্য ছেলেকেও টান টান করিয়ে দিলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পাঁচ, তো সেই জন্য কালকে আর যেহেতু শেষ করতে পারি না, আজকের ভিডিওটা শেষ করতে এলাম। তো যাই হোক এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে।